ওই দেখ তো দোকানগুলো বন্ধ কে? দোকান না দিয়ে 1 নম্বর, 2 নম্বর, ওদিকে খোলা আছে।
বস ওইদিকে খোলা আছে, সামনে বন্ধ,
গরমে চান্দা বহুদিন ধরে জানা এই কয়টা কিন্তু কালকে কাপড় উড়াবি। এই দোকানে তো এই দোকানে আমার মেলা দিন ধরে চান্দা দেয় না। আরে তোরে বলে কইছে চান্দা দিব না।
দোকানে কেরা?
কি হল?
হ্যাঁ, এই চান্দা দেন, চান্দা।
কি হলো? কি গুন্ডা?
আরে আমাকে গুন্ডা
কে গুন্ডা? আমি নিজে গুন্ডা, আমার কে গুন্ডা?
নাই, Kalapani Don আমরা।
এত কথা কথা না যাবো না, চান্দা দিতে লাগবে চান্দা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খাইতে লাগবো।
এই না, আমরা কামাই কথা ঠিক না।
জানো তো বাবা আমার বাপ থাকে।
হ্যাঁ,
হ্যাঁ
চান্দা না দিলে আজকে দোকানে দোকানে সব তালা মেরে দিবো, সব তালা মেরে দিবো।
হ্যাঁ হ্যাঁ,
ওই আমি এত লেকচার উনবার চাই না, কি করবি তাড়াতাড়ি কর।
শোনার দরকার নাই বস, আমরা যেটা পাও না এটা দিলে
ওই দাও, কোনো কথা নাই।
হ্যাঁ চলো।
ওই ওই গাড়ি দিল, গাড়ি দিয়ে দিল।
খাই রে শালার কপাল রে, জেনে একটু দোকান করে খাই, এই শালার ডেলি দিন আইনে কিন্তু চান্দা জবরদস্তি করে, তাহলে কার দোকান করে খান দেবো? দোকানে করেন দেবো না। দূরে যাবি প্রতিবাদ করা মানুষ নাই, সৎ পথে মানুষ নাই, ইমানদারি মানুষ নাই, তাহলে উপমহলে যাওয়া আমি লাগবো। এই গুন্ডা জাত করবেন নাকি? আল্লাহ তাআলার কত কাম আছে, কেউ না কেউ তো বাইরে বই, তোকে শিক্ষা পাবি একদিন, তোকে শিক্ষা তো দিব যত ভাই।
এই দোকান কার? এই দোকানও বন্ধ। এই দোকান আমরা আই বলে কি আর কি দিশা টিশা পাই নাকি? এই দোকান এই দোকানদার
এ বুড়া আরো দূরে চলেন। এ বুড়া চান্দা কই?
পয়সা নি।
মোৰ ভাই লেংৰা মানুহ, মই এনেকৈ দোকান খুলি বহি থাকো।
হ্যাঁ
ল্যাংড়া স্যাংড়া জানি না, চান্দা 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 নিকালো ফার্স্ট।
জানি না তো চান্দা নাই।
এই যে নারদে পুরি গেলাম, চান্দা না দিলি
এই চা, চকু দেখা নাপাওঁ, ভৰি লেংৰা, মই দোকান নহয়, মই ঘৰ হয়।
আমি এনে বুঝি না,
তখনই চান্দা লাগবো।
বুজিছে ছাৰ? ছাৰ মোৰ দোকান নহয়, মই এনেই বহি আছো, দুখীয়া মানুহ, ভৰি ভাঙা। তো আপুনি আছে যদি 2 টকা মোৰ দান দি যাক, বেয়া নাপাব।
আমি বুঝি না, আমি বুঝি না, আমার পয়সা লাগবো, আমার পয়সা লাগবো, আমার পয়সা
নাই, মোৰ কাছে নাই,
চান্দা চান্দা ওইগুলা যদি আমরা
লাগবো।
নাই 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 ছাৰ।
দেখতে যাই তাহলে আঙ্গর থানে ভিখারি কেউ হবো না।
কি ল'বি মোৰ? ল'বি, লবি লবি আৰু
এই পানি দামটা নিয়ে, পানি দামটা নিয়ে দেবো না,
এ ভাই গেন্দা মানুষ বাদ দে,
হা
পানি দাম নিয়ে।
এত দে।
মোৰ লগত।
এই স্টোরটা লিখে নেবো, পানি দামটা নিয়ে আমি নেবো।
জি বস।
হ্যাঁ
গাড়ি গাড়ি
গাড়ি একটা জায়গায় দিবি না। এটা এটা
ওই গাড়ি
গাড়ি তো ভাই আমারই রে, আমারই গাড়ি রে।
চান্দা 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 লাগবো,
চান্দা কেবল তো ভাই এইমাত্র দোকান তুমি দিয়ে দিলাম। দেখো এই গাড়িতে আমি বাকি করবে করবে সেটা ভাড়া হলে মারি।
জানি না, গাড়ি চান্দা লাগবো, গাড়ি চান্দা দিন লাগবো, গাড়ি চান্দা।
গাড়ি চান্দা দোকানের মধ্যে দিয়ে গেলাম, আমি দোকানের সামনে গাড়ি রাখছি।
এই গাড়ি দাও, এই গাড়ি কার?
ওটি ধরি বাদ দেন
এই গাড়ি ধর। এই আর আচ্ছা দেখি। তো চান্দা দাস না কেন নিকে? কতদিন হয়ে গেল চান্দা দাস না, চান্দা দে।
চান্দা দিমু মানে সারা দিন গেল তো আমি গাড়ির যাত্রাই করতে পারি নাই।
অন্য বুঝি না, অন্য নাটক অন্য বুঝি না আমি। চান্দা লাগবো আমার।
আমি যাত্রাই করা নাই, আর তোমার চান্দা দিমু কই থেকে আমি কও তো?
এ চান্দা নি, চান্দা লাগবো, চান্দা লাগবো, এই চান্দা লাগবো, চান্দা দে।
হ্যাঁ, আমি
কিসের চান্দা ভাই?
এবার চান্দা আবার কিসের চান্দা? চান্দা লাগবো আমাদের, আমার এই মহল্লা আমার।
কোন মহল্লা? এই মহল্লা আপনার?
হ্যাঁ আমার চান্দা লাগবো, সবাই চান্দা দেয় আমার। আমার চিনিস না আমি কে? আমি কালো গুন্ডা, আমার কেউ চিনতে বাকি আছে নাকি এখনো?
কালু গুন্ডা তো নাম শুনছি। তাহলে আপনি এখানে এই করেন
হ্যাঁ বস, আমি এখানে, আমার চিনিস না এখনো?
কিন্তু ভাই আমরা তো সকাল থেকে ভাড়াই মারতে পারি নাই।
এই মহল্লায় কি নতুন আইসস?
আমি তো নতুনই আইছি, কিন্তু ওই যে চাচা তো বহুত পুরানা চাচা।
এই ওরে বুঝাইয়া দে আমি কে।
পাশা দুইটা লাগাই দিন, তাই চাঁদা দিব।
চান্দা ল,
আমরা তো সকাল থেকে ভাড়াই মারতে পারি নাই।
ওটা আমি জানি না। এ বুঝাইয়া দে আমি কে। চান্দা, এই চান্দা দিবি না মানে কি কইতাছস? ভয় লাগে না অল্প আমার দিকে?
ভয় তো লাগে, কিন্তু আমরা তো ভাড়াই মারতে পারি নাই, দিমু কই থেকে?
আরে কই থেকে দিবি আমি কি জানি নাকি? আমার চান্দা নাকবো, আমি দেওয়াতে সবসময় আই না, আমার চান্দা এখন নাকবো।
ও বস, টায়ার খুলে নেবেন।
বস না, তাই না। দেখ গাড়ি তামাশা কর, গাড়ির ভিতরে পয়সা আছে নাকি দেখ, দেখ, এই দেখ, দেখ,
ওই গাড়ির ভিতরে কোনদিন পয়সা থাকে নাকি?
দেখ,
আমরা ভাড়াই মারি নাকি সকাল থেকে।
পয়সা দিবি না নাই কি ক? আমার যদি মেসেজ গরম হয়ে যায় বেজাল হয়ে যাইব কিন্তু। এ ধর পয়সা আদায় কর, ধর পয়সা লাগবো, নাহলে কিন্তু দিমু এখন।
আপনারে ভালো করে বললাম, কিন্তু আপনি শুনলেন না। আসলে শোনেন, এই ধরনের গুন্ডামি করে কয়দিন চলবেন? ভালো,
এ আমার ওই জ্ঞান দিতে লাগবো না, আমার ওই পয়সা, পয়সা লাগবো, পয়সা। ধর ধর ধর,
তার মানে টাকা লাগবেই না?
পয়সা দিবি না নাই ক? ধর টাকা লাগবে।
চাচা কতদিন ধরে গুন্ডামি করে এখানে?
ওরা আজকে দেখ দেখ করে প্রায় 5-7 বছর ধরে গুন্ডামি করতেছে, কিন্তু ওগরে জাত করবার জন্য কোনো পদ্ধতি মানে আমরা জাত করা হইতেছি না।
চাচা এদের পরিচয়টা বলেন তো আমার।
এরে চিনো কি তোমরা?
না আমার পরিচয় নেওয়ার দরকার নাই, আমার চান্দা লাগবে, পয়সা লাগবো।
এ হলো আমগরে এই এরিয়ার লোকাল থানার ওসি।
হ্যাঁ
ধরো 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 ধরো।
হ্যাঁ
ওই তোর নামে অনেক কমপ্লেন আছে,
হ্যাঁ
হ্যাঁ
অনেক কমপ্লেন, হাজার হাজার কমপ্লেন, কিন্তু তোরে আমি বিশ্রায় পাই না।
হ্যাঁ।
আজকে চাচা আমাকে নিয়ে আইছে যে ছদ্মবেশ নিয়ে আমি সবসময় ড্রেসে আসি দিকে, পুলিশের গাড়ির শব্দ পাইলেই তুই গায়েব হয়ে যাস, কিন্তু আমি আজকে ছদ্মবেশ নিয়ে আইছি, গাড়ির ড্রাইভার হয়ে আইছি।
এ আমার থানায় নিয়ে কিচ্ছু হইব না, আমি জানি আমার বড় ভাই আছে, আমার বড় ভাই কল করলে আই যাবো গা।
স্যার একে
আর খেলা খতম, 7 বছর যা
গাড়ি তোলেন।
যা, 7 বছর খাই আসবি, যা চল।
হ্যাঁ।
ডাইরেক্ট থানায় ইয়ে নিয়ে যাও, থানায় নিয়ে যাও।